হ্যাঁ, মাথা খারাপ করো হই,
মাথা খারাপ করো হয়
গাছে হাত দিবে না বলছি। আমার বহুত চুল গুতরি আছে বাবু,
তো তুই বিটি ছেলেকে চিনিসই নাই এখন, বুঝলিস? এইদিকে আয়, ভালোবাসায় বলছি, এইদিকে আয়,
যা পারবে দূরে দূরে।
নাহলে এটা ধরেই নিয়ে আসবো, ডরাই নাকি?
ইজ্জত আছে রে বাবা একটা, বুঝবার চেষ্টা করো।
এ বেশি মাথায়ও না, বুঝলে? সব সময়টুকু কম থাকার চেষ্টা করবে। যদি বলো কেনে, বিটি ছেলের বহুত পাওয়ার আছে আমাদের এখন। এতগুলা বিটি ছেলে আছে দেখেছি?
ওই লাইনটার লো বেশি, এই কারেন্টটার লো বেশি।
কোনটালে? অবশ্যই।
কই ছুঁয়ে দেখো না
এ ইয়ার বুদ্ধি দেখো, এইদিকে ই ভাবছে এটা ছুঁয়ে আমি মরে যাবো ঠিকই, ইয়ার কত মজা হবে নাকি?
তো, তবে না পায়রটা বোঝাবে।
বেশি মাথায় নাই, বুকটাই পা দিয়ে দাঁড়ান যাবে এখন।
ওটা হয়ে গেল মা কালী, ওটা হয়ে গেল মা কালী।
ওটাও তো বিটি ছেলাই বটে। হ্যাঁ গো, বটে না? শিব বাবার বুকটাই পা দিয়ে কেমন দাঁড়ায় আছে, তো তেমনি এখানে চ্যাপটা হয়ে যাবি, বুঝলিস? মাথায় শুনে
শিব বাবার জটাটাই বাঁধে লেবতাই দিব না।
শিব বাবা জীবনে উঠতে পারবে নাই। শিব বাবা সারা জীবন চিৎ পাতনা দিয়েই আছে, শিব বাবাটা উঠতেই পারে নাই, তো কি লাভ দাবি তুই? তো কি বলছে? এক মরদ আমার জীবনটা দিল তিতায়,
কেনে কেনে কি হলো?
আর বাজারে গেল মাছ মাংস আনে নাই কিনে,
পয়সা না থাকলে কথা হবে, চেহারা দেখাইলে কি মাছ মাংস দিবে?
তো তোর মুরাদেই নাই খেটে তুই কি করে নিয়ে আসবি? তুই যে কি করে বেটা ছেলে হলিস আমি তো বুঝতেই পারছি না। তো কি বলছে?
এর মুহটা চখ দেখছি, বিলা আড়াই টাকা কিলো বিলাতি, আর হিসালা দেড়শো টাকা কিলো মাছ।
শুধু বিলাতি পাকা। ইয়ার ঘরে মায়ের সত্যি বলছে সয়াবিন তরকারি আর বিলাতি পাকা।
কি দরকার থাকবার, চলে যা।
ওইটাই তো ভাবছি একটা ভালো দেখে সেভ করে নিব এখন।
তো কি আমি নাই পারবো নাকি?
শুধু বিলাতি পাকা, তোর বিলাতি কিনার মুরাদ নাই, নই ভালো দেখে সেভ করবে। কি সুন্দর ইয়ার চেহারা তাসলা মুহা।
দেখলে
বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়,
বাহ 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 বাহ।
বারে ফুটরুডুম ইহ ঢুকে গেছে ভিতরটাই, দেখে আমি চিনতেই যাচ্ছি। তো কি বলছে? বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়, বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়, আরে মরদ আমার জীবনটা দিল তিতায়, মরদ আমার জীবনটা দিল তিতায়, আরে বাজার গেল মাছ মাংস আনে না কিনে, মরদ আমার জীবনটা দিল তিতায়, আরে বাজার গেল মাছ মাংস আনে না কিনে, শুধু পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়, শুধু বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়।
এই এই এই
তালে তালে সত্যি করে বলছে তুমি বটা বড় কায়া, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া গো, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া। সত্যি করে বলছে তুমি বটা বড় কায়া, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া গো, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া।
বাহ,
তো পেছন দিকে লুকাল হবে, হুটি ছিঁড়ে গেলে পেছন দিকে লুকাই আছে দেখে এলো আগে।
পয়সা না থাকলে কি করবো?
তবে যদি বিহা করবে বলছিস আর একটা তোর কি মুরাদ তাসলা মুহা
আর যদি আছে তো লেন আইনে এখানে দেখা,
কি
একটা সেটিং করে দেখা।
আমি
তো কি আমি আমার তো পয়সা নাই,
ওই আর পয়সা নাই। আচ্ছা বলছি এখানে কে কে আছে? পয়সা আছে? কার পয়সা আছে? আছে, বাহ তোর আছে।
ওই জটল ধার আছে
ই দেখলে ভালো করে বড়ই হই নাই আর বলছে পয়সা আছে। তুই হাত পা ধুয়ে পড়তে বল। ওহো বারে ভাই কিনে নিব বলছে। তো কি বলছে? আর সত্যি করে বলছে তুমি বটা বড় কায়া,
বারে বারে মায়া।
পয়সা ভাঙিতে তোমার লাগে বড় মায়া গো। ই দমে তিপসা বটে মাইরি জানো।
ফোন পেটা দেখাবো।
এ তাই শুধু বিলাতি পাকা ফোন পেটা দেখাবে আর বিলাতি পাকা ফোন পেতে পয়সা আছে আর। তো তুই খাবি নাকি পয়সাটা? তো কি বলছে? আর সত্যি করে বলছে তুমি বটা বড় কায়া, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া গো, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া। সত্যি করে বলছে তুমি বটা বড় কায়া, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া গো, পয়সা ভাঙতে তোমার লাগে বড় মায়া। আর সত্যি বলছে তুমি আগো বটা বড় কায়া, শুধু বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়, শুধু বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়।
এ
বাপের ঘরের শাড়ি সায়া পড়ছে গো এখনো, কিছু কিনে দিতে হাতটাই উঠে নাই কখনো গো, কিছু দিতে হাতটাই উঠে নাই কখনো। বাপের ঘরের শাড়ি সায়া পড়ছে গো এখনো, কিছু দিতে হাতটাই উঠে নাই কখনো গো, কিছু দিতে হাতটাই উঠে নাই কখনো। ইয়ার আরো কোনো আছে মায়ের, শুধু মোবাইলটাই ভালছে যে।
চ্যাটিং করছি গো।
ইয়ার কোনো আছে মায়ের, সত্যি বলছি, শুধু মোবাইলটাই ভালছে। এইদিকে আইন রে,
তুদিকে কেন এইদিকে চলো না রে বাবা।
ইয়ার ডর লাগছে
ই বাবা, এটা কোনো শালা এদিকে কোনো জায়গা নাই কোনো কি?
তো। আমি কেন ডরাই না কেন? তুই ডরাচ্ছিস ওই জন্য যাচ্ছিস না ওইদিকে। ই তোমরাকে ডরাচ্ছে বুঝলে, ওই জন্য এইদিকে আসছে না, ওইদিকে যাচ্ছে। বলছে এইদিকে যদি ঢেলকায় তো ওইদিকে লুকিয়ে নিবে কুয়ারা, বুঝলে? তোমরা যদি ঢেলকায় তো লুকবে কুয়ারা নাকি?
আরে বাবা, এখন বুঝবে কি তাড়ানি খাইয়েছ?
এ আর বাপের ঘরের শাড়ি সায়া পড়ছে গো এখনো, হামকে কিছু দিতে হাতটাই উঠে নাই কখনো গো, হামকে কিছু দিতে হাতটাই উঠে নাই কখনো।
বাহ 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 বাহ,
আর সত্যি করে বলছি তুমি বটা বড় কায়া,
না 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 না,
শুধু বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল খায়, শুধু বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল খায়, বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল খায়। বড় আমার জীবনটা দিল তিতায়, বাজার গেল মাছ মাংস আনে না কিনে।
এই
বড় আমার জীবনটা দিল তিতায়, আর বাজার গেল মাছ মাংস আনে না কিনে।
এই
শুধু বিলাতি পাকা
ওহো,
বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়, শুধু বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়, শুধু বিলাতি পাকা বিলাতি পাকা বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়, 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 বিলাতি পাকা খায় মুখটা গেল চাকায়।
তো যাই হোক, যখন বিলাতি পাকা খাইয়ে মুখটা চেকাই গেছে তাহলে চলে যাও নাকি?